মাত্র খ্রিস্টানদের মজলিসে বাইজিদ বুস্তামি বসছেন, সাথে সাথে খ্রিস্টান পাদ্রীর জবান বন্ধ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। পাদ্রীরা বলতেছে, ওরে পাদ্রী বয়ান করো না কে? এবার পাদ্রী বলে, দাখালা মুহাম্মাদি, এই মজলিসের মধ্যে মুহাম্মদের একজন উম্মত প্রবেশ করেছে, তাই আমি পাদ্রীর জবান বন্ধ হয়ে গেছে। পাওয়ার কি? ঈমানের পাওয়ার কি? মুসলমানদের কাছে কোনো ক্ষমতা নাই, মুসলমানদের মুসলমানদের এক মুসলমানদের কাছে বন্দুকের ক্ষমতা নাই, মুসলমানদের কাছে বোমার ক্ষমতা নাই, মুসলমানদের কাছে ঈমানের ক্ষমতা আছে। ঠিক যতদিন তোমরা কি চাও তার তাকে দেখতে? যদি নিরাপত্তার পয়গাম দাও তাহলে আমি তোমাকে এদেরকে দেখাবো। এই কথা বলছে। তখন পাদ্রী বলতেছে, এই বাইজিদ দাঁড়াও। বাইজিদ আমার আপনার মতো দুই নম্বর মুসলমান ছিলেন না, বাইজিদ কোয়ালিটি সম্পন্ন মুসলমান ছিলেন, বাইজিদ কোয়ালিটি সম্পন্ন পারফেক্ট মুসলমান ছিলেন। ঠিক না বেঠিক? বাইজিদ দাঁড়াইছে। এবার খ্রিস্টান পাদ্রী বলতেছে, ও বাইজিদ, কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিবা? এবার বাইজিদ বলল, হ্যাঁ আমি উত্তর দিতে প্রস্তুত আছি। এবার পাদ্রী বলল, বাইজিদ বলো না, এমন এক জিনিসের নাম বলো যার কোনো দ্বিতীয় নাই। এবার বাইজিদ বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, এর কোনো দ্বিতীয় নাই। মুসলমান ঠিক না বেঠিক? আল্লাহ কয়জন? ইহুদিরা দ্বিত্ববাদের বিশ্বাস করে, ইহুদিরা দ্বিত্ববাদের বিশ্বাস করে, খ্রিস্টানরা ত্রিত্ববাদের বিশ্বাস করে, আমাদের হিন্দু ভাইয়েরা বহুত্ববাদের বিশ্বাস করে, আর মুসলমানরা এক আল্লাহর উপর বিশ্বাস করে। ঠিকটা বেঠিক? ও মুসলমান, খুব ভালো করে মনে রাখতে হবে, মুসলমান জান দিতে প্রস্তুত আছে, মুসলমান মাল দিতে প্রস্তুত আছে, মুসলমান পরিবার ছাড়তে রাজি আছে, মুসলমান সবকিছু বিলীন করতে রাজি আছে, মুসলমান ঈমান ছাড়তে রাজি নেই। ঠিকটা বেঠিক? এরে বাইজিদ, এমন দুই জিনিসের নাম বলো যার কোনো তৃতীয় নাই। বাইজিদ বললেন, খালাকাল্লাহুল লাইলা ওয়ান নাহারা, আল্লাহ তাআলা রাত আর দিন বানাইছেন, এর কোনো তৃতীয় নাই। মুসলমান ঠিক না বেঠিক? এরে বাইজিদ, এমন তিন জিনিসের নাম বলো যার কোনো চতুর্থ নাই। এবার বাইজিদ বললেন, আল্লাহ তাআলা বিশেষ বিশেষ তিনটা জিনিস বানাইছেন। একটার নাম হলো কলম, নুন ওয়াল কলমি ওয়া মা ইয়াসতুরুন, আসমানের তকদির লিপিবদ্ধ করেছে, কলম জমিনের তকদির লিপিবদ্ধ করেছে, তো কলম আমার আপনার তকদির লিপিবদ্ধ করেছে। সবকিছুর তকদির লিপিবদ্ধ করার সাথে সাথে কলমের কালিও শেষ, তকদিরের লেখাও শেষ। সুবহানাল্লাহ। একটা বা একটু আগায় নেন, জিকির ফিকির একটু আগায় নেন, অনেক মানুষ এসে একটু আগায় নেন জিকির ফিকিরে, আগান আগান আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর আরেকটা জিনিস বানাইছেন লোহে মাহফুজ। তিন নম্বর আরেকটা জিনিস বানাইছেন আরশ। এবার বাইজিদ বললেন, পাদ্রী সাহেব আরেকটা বলেন। এবার পাদ্রী বলল, এবার বাইজিদ এমন চার জিনিসের নাম বলো যার কোনো পঞ্চম নাই। এবার বাইজিদ বললেন, আল্লাহ তাআলা বড় বড় চার চারটা কিতাব নাজিল করেছেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। মুসলমান ঠিক না বে ঠিক? এরে বাইজিদ এমন পাঁচ জিনিসের নাম বলো যার কোনো ষষ্ঠ নাই। এবার বাইজিদ বললেন, আল্লাহ তাআলা মুসলমানদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ নাজিল করেছেন। কয় ওয়াক্ত নামাজ? হাতটা তুলেন তো, কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? আমরা পড়বো তো ইনশাআল্লাহ। হাত নামা। এরে বাইজিদ এমন ছয় জিনিসের নাম বলো যার কোনো সপ্তম নাই। এবারে বাইজিদ বললেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা আসমান জমিন, আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছু ছয় দিনে বানাইছেন। সুবহানাল্লাহ। ওইদিকে যাওয়ার সময় নাই, এরকম প্রশ্নোত্তর চলতেই থাকলো। আমার বলার উদ্দেশ্য হলো, বাইজিদ কোয়ালিটি সম্পন্ন মুসলমান ছিল, এই জন্য একটা মুসলমানের দরকার বর্তমানে।